নমস্কার। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ কেন অর্জুনের থেকে কর্ণের প্রশংসা বেশি করত? মহাভারতের যুদ্ধ চলার সময় শ্রীকৃষ্ণ অর্জুনের থেকে কর্ণের বেশি প্রশংসা করত। সেই জন্য অর্জুন কর্ণের মৃত্যুর পর অহংকারবশত শ্রীকৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, তুমি আমার মিত্র হয়েও বারবার কর্ণেরই প্রশংসা করছো, তুমি আমার পক্ষে না কর্ণের পক্ষে? তখন শ্রীকৃষ্ণ বলে মধুর বাক্যে, অবশ্যই তোমার পক্ষে। তাই যদি হয় তাহলে এত প্রশংসা কেন? যেখানে আমার তীরের আঘাতে কর্ণের রথ 10 পা পেছনে চলে যেত, কিন্তু কর্ণের তীরের আঘাতে আমার রথ মাত্র 2 পা পিছনে আসতো। আমার তীরে কর্ণের মৃত্যুর পরও কীভাবে বলছো যে কর্ণ একজন মহান যোদ্ধা? তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি তো জানো পার্থ, আমি পরমাত্মা, এই ত্রিলোকের ভার আমি বহন করছি। যেখানে আমি স্বয়ং সম্পূর্ণ বিশ্বের ভার নিয়ে তোমার রথেই উপস্থিত আছি এবং মহাবীর হনুমানের পতাকা তোমার রথের ওপর উড়ছে, সেখানে একজন সাধারণ যোদ্ধার পক্ষে কি বিন্দুমাত্র এই রথ পেছানো সম্ভব? নিঃসন্দেহে কর্ণ একজন মহান যোদ্ধা। কর্ণ যদি ধর্মের পথে থাকত, তোমার পক্ষেও তাকে পরাজিত করা কোনো দিন সম্ভব হয়ে উঠত না। অধর্ম পক্ষ নেয়ায় কর্ণের পরাজয় ঘটেছে। শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করলে উত্তম হইতে পারবে না, কিন্তু যে উত্তম হয় সে সব সময় শ্রেষ্ঠ, তাকে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করতে হয় না। সেই জন্য তুমি শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা না করেও উত্তম। অর্জুন, তুমিই উত্তম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কর্ণও প্রশংসনীয়। তখন অর্জুন ভগবান কৃষ্ণের সমস্ত উত্তর শুনে তার ভুল বুঝতে পারল যে তিনিই উত্তম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কর্ণকে খারাপ বলা চলে না, তারও প্রশংসা করা যায়।